হ্যালো, আসসালামু আলাইকুম ছাত্রছাত্রীবৃন্দ। আজ একটি নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা ত্রিকোণমিতির চতুর্থ ভিডিও হিসাবে, এবং এই অঙ্কগুলি যেগুলি তোমাকে ভিডিও আকারে দেওয়া হচ্ছে সেগুলি আসন্ন ম্যাট্রিক পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। এবং এমতো দৃষ্টিতে যতগুলি অঙ্ক আমি দিব, প্রত্যেকটা অঙ্ক পুঙ্খানুপুঙ্খ যদি তুমি বাসায় প্র্যাকটিস করে, আশা করি আশানুরূপ ফলাফল তোমার ম্যাট্রিক পরীক্ষায় নিয়ে বয়ে নিয়ে আসতে পারবে। যাই হোক, আমরা অঙ্ক শুরু করি। আমাদেরকে বলা হচ্ছে সমাধান করা sine theta plus cos theta equal to one যখন zero less than or equal to theta less than or ninety degree theta বড় থিতা ছোট হবে এবং জিরো ডিগ্রি থিতা বড় হতে হবে। তার মানে নাইনটি ডিগ্রি হলেও মানটা নেওয়া যাবে এবং জিরো ডিগ্রি হলেও মধ্যে হলেও মানটা নেওয়া যাবে। যাই হোক, দেওয়া আছে sine theta plus cos theta equal to one। তোমরা কি করি, sine theta plus cos theta whole square equal to one square বর্গ করে, বা sine square theta plus two sine theta plus cos theta, sorry two sine theta cos theta plus cos square theta equal to one, বা sine square theta plus cos square theta plus two sine theta cos theta equal to minus one equal to zero, বা one plus two sine theta cos theta minus one equal to zero। Side note হচ্ছে আমরা জানি sine square theta plus cos square theta equal to one, বা two sine theta cos theta equal to zero, বা sine theta cos theta equal to zero। দুই বা ততোধিক সংখ্যা যদি তোমার গুণফল শূন্য হয় তাহলে তারা পরস্পর শূন্য হবে। তাহলে হয় তারা আলাদা আলাদা শূন্য হবে, সরি তারা আলাদা আলাদা শূন্য হবে। তো sine theta equal to zero বা সাইন কত ডিগ্রি মান zero, sine theta equal to sine zero degree মান জিরো।
theta equal to zero degree, অথবা cos theta equal to zero বা cos কত ডিগ্রির মান জিরো, cos ninety ডিগ্রির মান zero, theta equal to ninety degree. সুতরাং নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল টু জিরো অথবা কমা নাইনটি ডিগ্রি। অঙ্কটা বুঝেছ? ভিডিও পজ করে আবার শুরু করো, উঠিয়ে ফেলো। ওকে ওকে আমরা দ্বিতীয় অঙ্কতে চলে যাই। দ্বিতীয় অঙ্ক আমাদেরকে বলা হয়েছে সমাধান করো cos square theta minus sin square theta equal to two minus five cos theta। তো সমাধান করি আমরা, বা cos square যেহেতু আছে সংখ্যা পেশে, এখানেও cos আছে এখানেও cos square আছে, আমরা cos square রেখে sin square ভাঙাই ফেলি। তাহলে cos square theta minus one minus cos square theta equal to two minus five cos theta, বা cos square theta minus one plus cos square theta minus two plus five cos theta equal to zero, বা two cos square theta minus plus five cos theta minus three equal to zero. Middle term করলে two cos square theta three two যার তিন দুগুণে ছয় plus six cos theta minus cos theta equal to zero, sorry minus three equal to zero. সুতরাং প্রথম ও তৃতীয় সংখ্যা গুণ করে গুণফলকে এমনভাবে ভাঙাবো যাতে যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটা আসে। এখন এই দুইটার থেকে আমাদেরকে কি কমন নিতে হবে? টু কস থিটা নিতে হবে। টু কস থিটা যদি আমরা নিই তাহলে cos theta sorry Cos theta minus three minus plus three minus one common নিলে cos theta plus three equal to zero. এখন common equal to uncommon, cos theta plus three into two cos theta minus one equal to zero. দুই বা ততোধিক সংখ্যার গুণফল শূন্য হলে তারা আলাদা আলাদাভাবে শূন্য হয়। তো cos theta plus three equal to zero, cos theta equal to minus three অথবা two cos theta minus one equal to zero, two cos theta equal to one, cos theta equal to half বা cos theta cos কত ডিগ্রি মান সিক্সটি ডিগ্রি মান, সুতরাং theta equal to sixty degree. নির্ণয় সমাধান, ইহা গ্রহণযোগ্য না হয়, ইহা গ্রহণযোগ্য নহে। নির্ণয় সমাধান theta equal to sixty degree. বুঝছ? ভালো করে দেখো, সহজে বুঝতে পারবা এবং বাসায় ঘন ঘন প্র্যাকটিস করবা, একসময় দেখবা তোমার আয়ত্তে চলে আসছে। ওকে, আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।